বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল খোকসা উপজেলা শাখার পক্ষ থেকে ফিলিস্তিনের গাজায় গণহত্যার প্রতিবাদ এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়।
ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! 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 নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ফিলিস্তিনের পক্ষে। ফিলিস্তিনের যে ভাই বোনেরা, আমার বাবা মারা হত্যা হয়েছে, তাদের জান্নাতবাসী হয় সে কামনায় আমরা এখানে দাঁড়াইছি। নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন! আমাদের আজকের প্রধান আকর্ষণ, আমরা হচ্ছে গিয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি, ইসরায়েলের বিরুদ্ধে। আমরা খোকসাবাসী বলতে চাই, খোকসা এমন কোন দোকান বা যে কোনোখানে ফিলিস্তিনের কোনো পণ্য বিক্রি করতে দেব না, দেব না। ইসরায়েলের পণ্য আমরা খোকসা কোনো দোকানে বিক্রি করতে দেব না, দেব না, দেব না।
আল্লাহু আকবার! বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে কারণে আমরা একত্রে হয়েছি, আমার ফিলিস্তিনের ভাই বোনদের উপরে যেভাবে নির্যাতন নিপীড়ন শুরু হয়েছে, ইসরায়েলি আগ্রাসন ঠেকিয়ে দিতে হবে। করুন, বাংলাদেশের পণ্য ব্যবহার করুন, ইসরায়েলি পণ্য বয়কট করুন। এবং খোকসা বাজারবাসী এবং বাজারের প্রত্যেকটি দোকানদারকে জানাই, আপনারা ইসরায়েলি পণ্য বিক্রি বন্ধ করুন। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ফিলিস্তিন, ফিলিস্তিন! জিন্দাবাদ, জিন্দাবাদ!
খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, NEWS 25, খোকসা, কুষ্টিয়া।